আমাদের দেশে প্রত্যেক সিলসিলার লোকদের মধ্যে অন্ধ অনুকরণ আসে না নাই? প্রত্যেক সিলসিলার লোকদের মধ্যে একটা এই বদভ্যাস আছে, অন্ধ অনুসরণ করা, যেটা না কোরআনে আছে না সুন্নায় আছে, ওটা দেখার দরকার নাই, বরং এটা আমার পীর মুর্শেদ, আমার বুজুর্গ, আমার আকাবেররা করছে কিনা সেটাই হলো দেখার বিষয়। কিছু মানুষ তো এতটাই মূর্খ, এরকমও বলে যে আমার পীর মুর্শেদ, আমার শেখ যদি জাহান্নামে যায় এই কাজ করে, আমি জাহান্নামে যাইতে রাজি। এরকম লোক আছে না নাই? তো নিজে জাহান্নামে যাইতে চাইলে কে তারে জান্নাতে নিবে? কোন রাস্তা আছে তাকে জান্নাতে নেওয়ার? এরকম বোকা মানুষও কিন্তু দুনিয়ায় প্রচুর, যারা নিজেদেরকে পরিচয় দেয় আলেমে দিন, অথচ এই কথা বলে যে আমার পীর মুর্শিদ, আমার বুজুর্গ জাহান্নামে গেলে আমিও জাহান্নামে যেতে রাজি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা আয়াত নম্বর একত্রিশ ইরশাদ করেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসীহ ইবনে মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা। তো তারা তাদের আহবার এবং রুহবানদেরকে আরবাব করে নিয়েছে মিন দুনিল্লাহ। তাহলে যে ব্যক্তি এই কথা বলে যে আমার শেখ যদি এই কথা কাজ করে জাহান্নামে যায়, আমিও জাহান্নামে যেতে রাজি, এই আয়াতের মেসদাক অনুযায়ী কি তার ঈমান আছে? তার কোনো ঈমান নাই। এই কথা কিন্তু আপনি বলতে পারেন না, এটা বলতে পারে কোনো মূর্খ, গণ্ডমূর্খ মানুষ যার দ্বীনের কোনো ইলমই নেই, কিন্তু কোনো আলেম এই কথা বলার কোনো সুযোগ নেই। এজন্য ইমাম শাবি রাহমাহুল্লাহ বলছেন, আমি তোমাদেরকে যা বর্ণনা করি আন আসহাবে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাখুযহু বিহি, আমি তোমাদেরকে আল্লাহ রাসূল সাহাবী থেকে যা বলি এটা গ্রহণ করো। ওয়ামা কালু ফিহি বিরাইহিম ফাবুল আলাইহি, আর সাহাবীদের রায়ের বিপরীত যদি কেউ বলে তাহলে ওটার উপর পেশাব করে দাও। এইটা হলো একজন আলেম দ্বীনের কথা, ইমাম শাবি আলাইহির রাহমা এটা বলেছেন। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ সকল ইমামরা একটি কথা বলেছেন, সেটা হলো কোনো সহিহ হাদিস যদি আমার মতের বিপরীতে আসে তো আমার এই কথা দরজার উপাশে, দালানের উপাশে, ওয়ালের উপাশে ছুঁড়ে ফেলে দাও। কথা ওটাই যেটা আল্লাহ এবং তার রাসূল বলেছেন, এখানে আমার ব্যক্তিগত কোনো কথা নাই। তিন নম্বর বিষয়, আত-তাআসসুবু বিল আরাই ওয়াল আশখাস, কোনো মতবাদ, কোনো চেতনা, কোনো চিন্তা, কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করা থেকে বেঁচে থাকতে হবে। আপনি যদি মনে করেন আমাদের আকাবেররা করেছে এই জন্য আমরা করি, তাহলে কিন্তু আপনি আকাবেরের পূজা করলেন।
আপনি যদি মনে করেন আমার পীর মুর্শিদ করেছে এই জন্য আমি করি, তাহলে আপনি পীর মুর্শিদের পূজা করলেন। এটা কোনোভাবেই করা যাবে না। এটা কোনো আলেমে দ্বীনের চরিত্র নয়। এটা হইতে পারে কোনো সাধারণ মানুষ যারা ভালো মন্দ সত্য মিথ্যার পার্থক্য করার মতো ইলম হাসিল করে নাই, তাদের জন্য এটা ঠিক আছে হয়তোবা, কিন্তু আপনার জন্য ঠিক হওয়ার কোনো সুযোগই নাই। যেহেতু আপনি জ্ঞান সমৃদ্ধ মানুষ, কল্যাণ অকল্যাণ ভালো মন্দের মধ্যে পার্থক্য করার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, এটা বড় নিয়ামত। এই নিয়ামত প্রাপ্তির পরে আর গোঁড়ামি করার কোনো সুযোগ নাই। বরং আপনি চাইবেন আল্লাহ তাআলা কি চায়, আল্লাহ রাসূল কি চায়, আমি ওইটার সাথে একমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারা আয়াত নম্বর একশো সত্তর এরশাদ করেন, ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। আল্লাহ যখন বলেন, আল্লাহ বলেন যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহ তাআলা তোমাদের জন্য যা নাজিল করেছেন এটা অনুসরণ করো, তারা বলে যে না, আমাদের জন্য আমরা যেভাবে আমাদের পিতৃপুরুষদেরকে পেয়েছি আমরা সেটাই আঁকড়ে ধরব। এটা হলো অন্ধ অনুসরণ, এই অন্ধ অনুসরণ করা যাবে না। তাহলে এটা হলো আপনার তাআসসুব বা গোঁড়ামি থেকে বাঁচার একটি মূল মন্ত্র। গোঁড়ামি করার সাথে এই এলমের বা এলমে দ্বীনের কোনো সম্পর্ক নেই। আপনি যদি অসাতি দিল হন, বড় মনের মানুষ হন, আলেমে দ্বীন হন, আপনি কোনো দল, গোষ্ঠী, কোনো ব্যক্তিকে আঁকড়ে ধরার কোনো সুযোগ নেই। আর মনে রাখবেন, ব্যক্তি, দল, গোষ্ঠী সবার মধ্যে কিছু না কিছু দোষ আছে। দোষটা একমাত্র আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম মুক্ত ছিলেন। এজন্য আমাদের আবেগী আবেগ যেটা, এটাকে বর্জন করতে হবে। অনেক আবেগী ওয়াজ শুনবেন, বিশেষ করে ফার্সি কবিতাগুলোর মধ্যে অনেক আবেগ, আবেগপূর্ণ কথা বলা আছে। বমায়ে সাজ্জাদা রঙিন কোন গারাদ পীরে মোগা গুইয়াদ, মানে আপনার মসল্লা এটা আপনি মদ দিয়েও ধোলাই করে নিতে পারেন যদি আপনার কোনো অভিজ্ঞ পীর আপনাকে এটা বলে। কথা শুনতে ভালো লাগে, চমৎকার লাগছে, আবেগের কথা, বাস্তব কি এটা সত্য? এটাকে ঠিক? বরং এটা হলো এক ধরনের তাআসসুব, এটা হলো এক ধরনের গোঁড়ামি। এই মসনবী শরীফ পড়বেন, তারপরে এই ধরনের আরও কিতাব আছে, ফার্সি কবিতার বই পড়বেন, দেখবেন যে এরকম আবেগের কথা প্রচুর আছে, যেটা না কোরআনের সাথে চলে না হাদিসের সাথে চলে। সুতরাং আপনি এটা বলবেন না যে বলছে তো একজন বড় বুজুর্গ, সুতরাং এটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এখানে কোরআন এবং সুন্নাহর বাইরে আরেকটা নতুন বুজুর্গ তৈরি করে নেওয়া, এটা হলো আত-তাআসসুব বিল আরাই ওয়াল আশখাস, কোনো ব্যক্তিকে মেনে নেওয়া। কেউ একটা মতবাদ মানে, সে মতবাদের পিছনে ছুটছে, একটা চিন্তার পিছনে ছুটছে, ফিকিরের পিছনে ছুটছে, কিন্তু কতটুকু বাস্তবসম্মত কতটুকু দিনসম্মত একটু চিন্তা করে না। চার নম্বর বিষয়, ওলামায়ে কেরামদের জন্য এই কাজটি একেবারেই নিষিদ্ধ। কিন্তু আল্লাহ মাফ করুক, ইল্লা মাশা আল্লাহ, কিছু আলেম ওলামা ছাড়া অধিকাংশ আলেম ওলামারা আমরা এটার ভিতরেই ঢুকে গেছি। সেটা কি? তলবুদ দুনিয়া বিদ্দিন, দুনিয়াটাকে আমরা কিনতে চাই দিনের বিনিময়ে। মাহফিলকে বিক্রি করে, কোরআনকে বিক্রি করে, ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি সামানান কালিলা, এ কাজটা করা যাবে না। এটা কোনো ওলামায়ে রাব্বানির কাজ নয়। এটা হলো ওই সমস্ত আলেমদের কথা যারা কোরআনকে, দিনকে বিক্রি করতে চায় অল্প কিছু পয়সার বিনিময়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসটাকে একেবারেই নিষেধ করে দিয়েছেন, দিন দিয়ে দুনিয়া কেনা যাবে না। এটা আপনারা সবাই হাদিস জানেন। ইমাম দারিমি হাদিস তার মাসনাদে উল্লেখ করেছেন, আর তারগিব ও তারহিব ইমাম মুনজিরি হাদিস উল্লেখ করেছেন, ইমাম আলবানী হাদিস সহিহ বলেছেন। আল্লাহ রাসূল বলেন যে নাকি কোরআন এলেম হাসিল করে, লে আরবাইন মান তাআল্লামাল ইলমা লে আরবাইন, চারটি কাজের জন্য সে এলেম হাসিল করেছে, দ্বীনি এলেম হাসিল করেছে, দাখালান নার, সে জাহান্নামে যাবে। এক নম্বর লিয়ুবাহিয়া বিহিল উলামা, ওলামাদের সাথে নিজকে আরেক রকম এক্সট্রা অর্ডিনারি ভাববে, তুমি কি আলেম, আমি আর অনেক বড় আলেম, এই ভাব আছে না নাই? আছে। মানে একজন নাম কি পোস্টারের উপরে লেখছে না নিচে লেখছে, ছোট অক্ষরে লেখছে না বড় অক্ষরে লেখছে, এগুলো নিয়ে মারামারি করতে করতে তো মাহফিলের অর্ধেক টাইম শেষ। এবং আবার বলে দেয় আপনারা পোস্টারটা ছেপে আমার কাছে কিন্তু পাঠাবেন, হোয়াটসঅ্যাপে দিবেন, মেসেঞ্জারে দিবেন, আমি দেখব। তার মানে ওনার নামটা যদি পছন্দ মতো জায়গায় পছন্দ মতো অক্ষরে না হয়, হয়তো মাহফিল মিসও করতে পারে। লিইউবাহি বিহিল ওলামা, কারণ তার আশেপাশে আলেমদেরকে সে আর আলেম মনে করে না, সে অনেক কিছু, অনেক বড় কিছু হয়ে গেছে। অথবা আও ইউমারিয়া বিহি সুফাহা, ওই যে বোকাশোকা মানুষ আছে, জ্ঞানে না, জানে না, ওই না জানা মানুষদের সাথে নিজে একটা কিছু এটা করার জন্য সে চেষ্টা করে। অথবা আও ইয়াকবিলা বিহি উজুহান নাস ইলাইহি, নিজের দিকে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চায়। দেখো এই দেশে যদি হাতে গোনা একজন আলেম থাকে সেটাও আমি, দশজন গণলে একজন আমি, তিনজন গণলে একজন আমি, একজন গণলে তো আমি, এরপর তার কেউই নেই। এইভাবে যখন মানুষদের দৃষ্টি আকর্ষণ করতে চায়, আমি বলি না, আল্লাহ রসুল বলছেন, এই এই সব কারণে এলেম হাসিল করে। আর চার নম্বর কারণ কি? আও ইয়া খুজু বিহি মিনাল উমারাইল মাল আবল হুরমাত আবল জাহ, এলেম বিক্রি করে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের থেকে সম্পদ নিতে চায়, পোষ বাগাতে চায়, বড় বড় পদ দখল করতে চায়। এই চার কাজের জন্য যারা করে, আল্লাহ রসুল বলেন দাখালান নার, সে জাহান্নামে যাবে।
এখন নিজেকে নিজে মাপেন, কেউ আপনাকে মেপে দেওয়ার দরকার নেই। যে আল্লাহ রাসূল চারটি কারণ বলেছেন, এর কোনো একটা কারণ আমি বহন করি কিনা, আমার মধ্যে চারটা গুণের কোনো একটা গুণ চলে এলো কিনা, সব সময় সতর্ক থাকেন, সব সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর চর্চায় থাকেন। কারণ একটা শয়তান, এক শয়তান আলেমদের পিছনে এত সময় দেয়, অন্য কোনোদের পিছনে কারোর কারো পিছনে এত সময় দেয় না। কারণ একটা আলেম গুমরা করা মানে পুরা একটা জায়গা, একটা অঞ্চল, একটা দেশ ধ্বংস করে দেওয়া। এজন্য শয়তানের কাজ হলো এরা আলেমদের পিছনে সময় দেয় পাবলিকের চেয়ে অনেক অনেক বেশি। মানে আপনার মধ্যে চারটের যে কোনো একটা ঢুকাই দিতে পারলেই তো সে সাকসেস। ফুদাইল ইবনে আয়াজ রাহিমাহুল্লাহ মিন কেবারি তাবিঈন, তিনি কি বলছেন? ইজা কানাল আলিমু রাগিবান ফিদ দুনিয়া হারিসান আলাইহা, কোন লোক আলেম যদি এমন হয় যে দুনিয়ামুখী, দুনিয়ার লোভ তাকে পেয়ে বসেছে, ফাইন্না মুজালাসাতুহু তাজিদুল জাহেলা জাহালান, তো তার সাথে বসলে মূর্খ আরো গণ্ডমূর্খ হয়। ওয়াল ফাজিরু ফুজুরান, আর যে অত্যাচারী ছিল, গুনাহগার ছিল, তার গুনার মাত্রা আরো বেড়ে যায়। আর মুমেন যখন তার সাথে বসে তখন তার অন্তরটা কঠিন হয়ে যায়। কোন কোন আলেমদের সাথে বসলে দেখবেন দিনের কথা মনে হয় না, দুনিয়ার চাকচিক্যের কথা মনে হয়। ওনার গাড়ি, বাড়ি, সন্তান সন্ততি, ওয়াজ মাহফিল, ওনার যে দুনিয়ার স্ট্রাকচারাল অবস্থা, এটা বিবরণ এমনভাবে দেয় আপনি হতবাক হয়ে যান। তাহলে এত বছর চাকরি বাকরি করে, এত বছর পরিশ্রম করে আমি কি করলাম আর হে কি করলো? এরকম লোক আছে না নাই? এটা করা যাবে না। তামবিহুল গাফিলিনে ইমাম আবুল্লাহ সামারকান্দি রাহমাহুল্লাহ ফুদাইল ইবনে আয়াজ থেকে ওনার ব্যক্তিগত অভিমত ব্যক্ত করেছেন, এ আলেমে সু, যারা শুধু দুনিয়াদার আলেম, এদের কাছে বসলে মানুষের অন্তর শক্ত হয়ে যায়, নরম হওয়ার কোনো প্রশ্নই উঠে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিস, এটা আপনারা জানেন, আবু দাউদ মুহাম্মদ বিন হাম্বল হাদিস এসেছে, মান তাআল্লামা ইলমান মিম্মা ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ উরাফাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা। যে দুনিয়া লাভের জন্য শুধু দ্বীনে ইলম হাসিল করলো, আল্লাহ রাসূল বলেন সে কিয়ামতের দিন জান্নাতের সুঘ্রাণ থেকে বঞ্চিত হবে। সুতরাং আমরা আল্লাহ তাআলা যতটুকুই দান করেছে দ্বীনে ইলম, আমরা তো নিশ্চয়ই এটা চাই না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের সুঘ্রাণ থেকে দূরে রাখুক। সুতরাং দিনকে দিয়ে দুনিয়াকে কেনার চেষ্টা না করি, যা আসবে এমনিই আসবে। এটা আমি উদাহরণ এভাবে দেই, আপনার একটা ঘর আছে, আপনার একটা বিল্ডিং আছে, যেই বিল্ডিংয়ের জানালাটা দক্ষিণ দিকে খোলা, এক ক্লাস নিয়তের উপরে সব কাজ, জানালাটা এই জন্য রেখেছেন, নিয়ত হলে এই যে জানালাটা দক্ষিণ দিকে রাখলাম, দক্ষিণ দিকে যেহেতু মসজিদ, ফজরের আজানে যেন আমার ঘুমটা ভেঙে যায়, আমার জন্য জামাতটা কাজা না হয়।
তাইলে এই জানালা দিয়ে কি বাতাস কম আসবে? জানালা খোলা রাখলে বাতাস কম আসবে, কিন্তু নিয়তের কারণে তো আল্লাহ বারাকা দিবেন অবশ্যই, সওয়াবও দিবেন অবশ্যই। সুতরাং এটা খেয়াল রাখতে হবে, আমি দিনই এলেম হাসিল করেছি, এর দিনই এলেম দুনিয়া হাসিলের জন্য নয়, এটা দিয়ে আল্লাহ তাআলা যা দেন আমার বেঁচে যাওয়ার জন্য যথেষ্ট। বাঁচার জন্য খুব বেশি লাগে না। প্রতিদিন না হয় আপনি আটটা থেকে দশটা রুটি খাবেন, আর দুই গ্লাস তিন গ্লাস পানি লাগবে, আর বাঁচার জন্য কি দরকার বলেন? তো এত কন্ট্যাক্টবাজি করা, এত এই করা সেই করা, লক্ষ্য উদ্দেশ্য থাকে কি? আর দুনিয়া, টাকা টাকা কামাই করা, যেটা আল্লাহ তাআলা বলছেন আল উলফা, আল মানজিলা, আল মাল, আল জাহ, এগুলো যদি আপনি টার্গেট করেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল বারাকা উঠিয়ে নিয়ে যান। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই কথাটি কি শুধু সাধারণ মানুষের জন্য বলছে না সবার জন্য বলছে? সূরাত হুদ আয়াত নম্বর পনেরো ষোলো আল্লাহ তাআলা কি বলেন? মান কানা ইউরিদু আল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। তো আপনি দুনিয়া শুধু টাকাই কামাইবেন, এরপরে আপনার টার্গেট কি? জাহান্নাম। বাতিলুম মা কানু ইয়ামালুন, যা করেছেন সব তো বাতিল হয়ে গিয়েছে।